তৃপ্তির ভালোবাসার দাম মাত্র সাতশত তিরিশ টাকা। এখন আপনি যে হরহামেশাই বিয়ের দাওয়াত পান, দাওয়াত পেলেই মনে হয় কত মজা করে খাবেন, আহা। সেই বিয়ের যিনি আয়োজন করেছেন সেই কাহা, মানে সেই কাকা টাকা দিয়ে কিনে নিয়েছে এই I love you তৃপ্তির ভালোবাসা। তৃপ্তির যে ঘিটা, মানে আরও বহু নাম আছে, মারডালা, ওলালা, সিলসিলা, বহু নামে বাজারজাত হয়েছে। হয়তোবা এমনও আছে একই কোম্পানি বিভিন্ন নামে বাজারজাত করেছে। এক কেজি ঘি সাতশত তিরিশ টাকা। আবার এখান থেকে বাবুর্চি পাবে সর্বোচ্চ পাঁচশো টাকা পর্যন্ত পায়, তিনশো, সাড়ে তিনশো, চারশো, সাড়ে চারশো, পাঁচশো পর্যন্ত বাবুর্চি পাবে। তাহলে বাকি টাকা এখন তাহলে কি দিল আপনাকে? দোকানদার লাভ নিল, বাবুর্চি নিল, কোম্পানি নিল। তাহলে এই তৃপ্তির ভেতরের ভালোবাসা আসলে কি পাইলেন? কিছুই না। এখন তাহলে কিভাবে ঘি ঘিয়ের ফ্লেভার পাওয়া যায়? আপনারা তো জানেন যে বাংলাদেশে সকল ধরনের কেমিক্যাল ফ্লেভার বাজারে আছে। আপনি সরিষার ঝাঁঝ, মহারাজ নামে একটা ঝাঁঝ আছে, এই ঝাঁঝের মানে সত্যিকার যদি মহারাজের ঘ্রাণ নেন, আপনার অরিজিনাল সরিষার তেল ভাঙায়া তো ঝাঁঝই নাই, এরপরে আপনার মনে পারি মহারাজই তো আসল রাজ, কিন্তু সে তো নকল রাজ। ঠিক এইভাবে এই টাইপের বহু ঘি বাজারে এসেছে। এখন প্রশ্ন হলো, আপনি খুব সচেতন, আপনি এগুলো খাবেন না। আপনারা জানেন একটা তথ্য দিয়ে রেখে মাঝখানে একজন ডাক্তার শেয়ার করেছিল একাত্তর টেলিভিশনের তথ্যটা, ভোক্তা অধিকারের স্যারও সেদিন একটা অভিযানে গিয়ে স্বীকার করছে, আঠারো কোটি মানুষের মধ্যে তিন কোটি সত্তর লাখ কিডনি রোগের নানান জটিলতায় ভুগছে এবং আগামী পাঁচ বছর পরে এই দেশের অর্ধেক জনগণ শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত কিডনি রোগে আক্রান্ত হবে। তার কি কারণ? এই যে এই টাইপের I love you product, তৃপ্তির ভালোবাসা দিয়ে আপনাকে I love you করে দিচ্ছে বহু জিনিস। এখন আপনি বিয়েতে যাচ্ছেন, আপনি খুব সচেতন হন, বিয়েতে যে গেলেন ওইখানে এরকম তৃপ্তির ভালোবাসা চার পাঁচটা ঢেলে দিছে বাবুর্চি তার ব্যক্তিগত লাভে, ব্যক্তিগত লোভে। মালিকরা বলছে যে এই তৃপ্তি ছাড়া আমার রান্না হবে না। অথচ আমি আমার এক ছাত্রর বিয়েতে বাবুর্চি যখন লিস্ট করে দিছে, আমি জানি আমি কাটায়া এটি ছাড়া তারে রান্না করাই রান্না করাইছি এবং মানুষজন খায়া ভালো কইছে, আমারও ভালো লাগছে। এটা কিছুই না, এটা মানে দিলেও যা না দিলেও তা, মাঝখান দিয়া ক্ষতি হয়, কারণ কেমিক্যাল যেহেতু এটা। আর মাঝখান দিয়ে বাবুর্চি লাভবান হয়, কোম্পানি কিছুটা লাভবান হয়, দোকানদার কিছুটা লাভ লাভবান হয়, সবচেয়ে বেশি লাভবান হয় বাবুর্চি। এখন এই ব্যবসাটা চলছে। বিএসটি এর লোগো দেওয়া, আপনি বলছেন বিএসটি কিগুলো দেখে না। বাংলাদেশে মানে নকলের এমন এক স্বর্গরাজ্য, আপনার প্রত্যেকটা প্রোডাক্ট নকল। এখন এত সব অভিযান করতে করতে ভোক্তা অধিকার সহ টিমেরা কাহিল, তারপরে তারা অভিযান চালিয়ে যাচ্ছে। সতেরো কোটি মানুষের জন্য ভোক্তা অধিকারের হচ্ছে একশো প্লাস লোক। দুর্ভাগ্যজনক হচ্ছে তেরো উপজেলায় নাই, রিপোর্ট প্রকাশিত। এখন এত ছেলে মেয়ে বেকার ঘুরতেছে, ভোক্তা অধিকারে কেন কর্তৃপক্ষ নিয়োগ দেয় না আমি জানি না। দরকার আমার কিশোরগঞ্জ জেলার তিরিশ লাখ মানুষের জন্য একজন, উনি পেরেশান, তারপরে উনি ওনার মতো করে কাজ করে যাচ্ছে। কিন্তু এত নকলের স্বর্গরাজ্য, এখন এগুলো কয়টা ধরবে, তারপরে ধরার চেষ্টা করতেছে। এখন আমার আপনাকে একটু সচেতন হতে হবে। যারা আমরা বিয়ের অনুষ্ঠান করব, নানান আয়োজন করব না, বাবুর্চি যখন লিস্টটা দিবে এই গাওয়া ঘি, ওই I love you ঘি আপনার তৃপ্তির ভালোবাসা দিবে, তখন এটা কেটে দিবেন। বাবুর্চির বক্তব্য এবার কি, আমি বক্তব্য নিয়েছি, এর আগে একবার প্রচার করেছি, আজকে আবারও বলছি। বলে আমাদের তো পোষায় না, আমাদেরকে যা দেয় পোষায় না, তখন আমরা ঘিয়ের কমিশন লয়ে পোষায় দেই। তাই অনুরোধ থাকবে, বাবুর্চিকে বলবেন তুমি যে ঘিয়ের কমিশন খাইবা, কমিশন খাওয়া দরকার নাই, তোমার এই পাঁচ সাতশো ছয়শো টাকা আলগা দিয়ে দিব বোনাস, তারপরে তুমি আমারে দিয়া পাঁচটা কিনাইয়া পাঁচ সাতা পঁয়ত্রিশশো, তারপরে তুমি আনতে বাগা দিবা, জনগণের স্বাস্থ্য নষ্ট করবে, এগুলোতে বাদ দাও, লাইনে আসো। এটা আমার অনুরোধ থাকবে। আপাতত এই জনসচেতনতাই একটু দূরে থাকতে পারে, মানুষ ভালো থাকতে পারে। আপনি বিয়ে দাওয়াতে তো যাবেন, ওইখানে I love you তৃপ্তির ভালোবাসা দিয়ে দিবে। এখন একটু সাবধান, সচেতন হয়েন। আমি আমার জায়গা থেকে প্রচার করার চেষ্টা করছি, সচেতন করার চেষ্টা করছি, বাকিটা আপনাদের দায়িত্ব। অনুরোধ রইল এই ভিডিওটা শেয়ার করে দিন, বাকিরা যেন সতর্ক হয় এই I love you তৃপ্তির ভালোবাসা থেকে। সব ভালোবাসা নেওয়া দরকার নাই। আল্লাহ হাফেজ।